গতকাল রাত্রে সাতটা সাড়ে সাতটার মধ্যে আমাদের মান্ধাই বাজারের আমাদের কার্যালয় এখানে কিছু সংখ্যক মথার দুষ্কৃতিকারী পার্টি অফিসে তালা দেওয়া ছিল সেখানে আমাদের মোদিজির ফটো আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক স্যারের ফটো আর আমাদের যে ফ্ল্যাগ বিজেপির ফ্ল্যাগ এগুলি পেট্রোল দিয়ে চেয়ার টেবিল ওরা টোটালি ভেঙে ফেলেছে পুড়িয়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে ফ্ল্যাগগুলি পুড়িয়ে দিয়েছে আমাদের ভারতবর্ষের যশ্রী প্রধানমন্ত্রী ফটোকে পুড়িয়ে দিয়েছে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ফটোকে পুড়িয়ে দিয়েছে কেউ যদি মনে করে যে বিজেপি পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি কেউ যদি মনে করে যে বিজেপিকে মেরে পুড়ে হজম করতে পারবে আমি আমি বলছি যে এটা ভুল করছেন কোনোদিন কেউ বিজেপিকে কেউ হজম করতে পারবে না মেরে আগুন জ্বলিয়ে কেউ হজম করতে পারবে না প্রস্তুত থাকুন আমরাও মহাঠে ময়দানে নামব এখন যেই হোক বিজেপিকে কে দমন করতে পারবে না পৃথিবীর শ্রেষ্ঠ পার্টি মুদিজির পার্টি তার জন্য আমি বলছি যারা এই ধরনের করছেন বিরত থাকুন আগামী দিনে না হইলে আমরা প্রস্তুত হচ্ছি কেউ কে না কেউ কে সারা আমরা কথা বলবো না কেউ হবে না যদি মনে করেন যে বিজেপি মেরে ভেঙ্গে ত্রিপুরা রাজ্যে দমাতে পারবেন দমাবেন না আগামী দিন আমরা চ্যালেঞ্জ দিছি কেউ রুখতে পারবে না বিজেপি কে মোদিজি আছে মানে সেফ আছে মোদিজি হে তো মমকিন হে আগামী দিনে প্রস্তুত থাকুন কেউ রেহাই পাবেন না আমি বলছি তার জন্য আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলছি আগামী দিন যারা এই ধরনের কার্যক্রম সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই শান্ত ত্রিপুরাকে অশান্তি করার যারা চেষ্টা করছে সামনে আমাদের সবার সবচেয়ে বড় উৎসব আমাদের দুর্গা উৎসব আজকে তেইশ চব্বিশ তারিখ হচ্ছে আঠাশ তারিখ দুর্গা পূজা এই ধরনের যারা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে চক্রান্ত করার চেষ্টা করছে কেউ কে রেহাই দেওয়া হবে না আর যারা আজকে আমাদের এই মান্দায়ের পার্টি অফিস যারা জ্বালিয়েছে ভেঙেছে আগামী দিন রেহাই পাবেন না এরেস্ট অবশ্যই হবে আইন কাউকে সাড়া দেওয়া হবে না আইন আইনের পথে চলবে কাউকে রেহাই দেওয়া হবে না আর আগামী দিন সবকে আমি অনুরোধ করছি এই শান্ত ত্রিপাকে অশান্ত করার চেষ্টা করবেন না আমাদের ত্রিপুরা রাজ্য আমরা শান্তি সম্প্রীতি চাই আমাদের রাজ্যের সবাই মিলেমিশে থাকতে হবে পাহাড়ি বাঙালি খ্রিস্টান বুদ্ধ শিখ মুসলিম সব ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা শান্তি সম্প্রীতি চাই এই পূজার মধ্যে আমরা সবাই একসঙ্গে আমরা আনন্দ উপভোগ করব পূজাকে শান্তি শৃঙ্খলার মধ্যে রাখবো আমরা শান্তি সম্প্রীতি চাই এই ত্রিপুরাকে বিকশিত ত্রিপুরা চাই